কানটাই শীত বেশি মানুষের, জানো। দেখ কি শব্দ হচ্ছে। দেখ কি সুন্দর রোদ্দুর। এই রোদের দিয়ে না যেতে ইচ্ছা করে না, এত সুন্দর রোদ্দুর।
এখানে কতগুলো বেতের শাক হয়েছিল না ঠাকুমা নিয়ে গেছে?
হ্যাঁ, বেতে শাক দেখে আসলাম, কালকে তুলবো আমি রোদ্দুরে বসে বসে।
হ্যাঁ, আমি ওখানে দেখেছিলাম কতগুলো।
হ্যাঁ, আমি তুলবো কাল, নাহলে কেউ নিয়ে নেবে।
হুম, দেখো নোটে শাকও হয়েছে কতগুলো।
হুম, নইটে শাক বেতে শাক কালকে তুলবো আমি। শীতের দুপুরে এই দেখুন তিনখানা টাটকা টাটকা বেগুন নিয়ে আসি। এই বেগুন দিয়ে বিনে তেলে বেগুন ভাজা করব আমি, মচমচ করবে।
তা আপনার তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকে বিনা তেলে আমি আর ঠাকুমা মিলে বেগুন ভাজা করব, তো কিভাবে করি আপনারা দেখুন।
কালকে মেলায় গেছিলাম, আপনারা তো দেখেছেন। আরে কত লোকে যে আমারে চিনে আর কত লোকে যে আমারে প্রণাম করতে চায় আর ফটো তুলেছে। হায় কপাল, আজ তিন বছর আগে আমি কোথায় ছিলাম, কোথায় আইলাম ভগবান। হ্যাঁ, তাহলে এগুলো আপনাদের জন্য সব হয়েছে, ভালোবাসার জন্য।
যাক, তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি, মানে প্রচণ্ড খুশি, প্রচণ্ড।
আপনারা সবাই দেখেছেন ঠাকুমা মেলায় গিয়েছিল, সবাই বলছে ঠাকুমা আপনার ভিডিও আমি দেখি। ঠাকুমা যে কি খুশি, সব আপনাদের জন্য হয়েছে।
প্রচুর প্রচুর লোকে দেখেছে।
আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি।
এই ভাজা বেগুনে গোল গোল করে কাটতি ভালো, খেতেও ভালো, দেখতেও ভালো, ভাজতেও ভালো।
পোকা নাই দেখো ঠাকুমা বেগুনগুলো।
না, বেগুন ওনা কি কচি দেখেছিস, একদম কচি বেগুন।
হুম, শীতকালের বেগুন বলেই কি পোকা নাই নাকি?
হুম, না, হ্যাঁ, চৈত মাসে বেশি পোকা হয়।
ও ঠাকুমা, আপনারা একটা জিনিস দেখুন, আমার ঠাকুমার হাতে চুড়ির মধ্যে এক গাদা সেফটি পিন।
হ্যাঁ,
এটা দিয়ে আমার ঠাকুমা কি করে আমার ঠাকুমাই জানে, আর কেউ জানে না, সবসময় থাকে।
আমি ব্লাউজে লাগাই একটা করে হাড়া, আবার লাগাই একটা করে হাড়া, আবার লাগাই। কালকে মেলার আসার পথে এই টাটকা টাটকা বেগুন দেখে এত লোভ গেছে, আমি বলে কিনেই নে রে, নিয়ে আইছি কিনা বেগুন ভাজবো বলে।
এই বেগুনের গায়ে ভালো করে একটু মশলা মেখে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই চিনি কিন্তু আপনারা অবশ্যই দেবেন, তেল ছাড়া বেগুন ভাজি চিনি দিতেই হবে।
আপনারা এই তেল ছাড়া বেগুন ভাজা বাড়িতে পারলে অবশ্যই বানিয়ে খাবেন। একে তো তেল দেওয়া নেই, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, কারণ অনেকে ডায়েট মেনটেনেন্স করে, তো তারা কিন্তু এই বেগুন ভাজাটা চাইলে খেতে পারে। আপনারা চিনির বদলে গুড় দিয়েও এখানে বেগুনটা ভাজতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে।
ও আর একটা কথা, এর মধ্যে কিন্তু তেল দেওয়া নাই, আমিও খেতে পারবো, আমারও তো গ্যাস, আমিও খেতে পারবো।
তাহলে গ্যাস অম্বল হবে না তোমার?
না না, এই বেগুন ভাজা খেলে গ্যাস অম্বল হয় না।
তেল ছাড়া বেগুন ভাজা করার জন্য আর একটা মশলা আমরা বানিয়ে নেব। এর জন্য কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। একটা শুকনো প্লেটে আমরা চার চামচ বেসন নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চালের গুঁড়ি, তিন চামচ মতো দিয়ে দেবো। যেহেতু তেল ছাড়া করব, তো এই চালের গুঁড়িটার বেসনটা দিলে কিন্তু ওপরের যেই লেয়ারটা থাকবে ওটা কিন্তু খুব ক্রাঞ্চি হবে, মানে কুড়মুড় করবে খেতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। ঝালের জন্য পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা লাল লঙ্কা গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়িটা পুরোটা দিয়ে দিচ্ছি। ঠাকুমা বেগুন ভাজা একটু নুন কম দিয়েছে, কারণ এই মশলাটার মধ্যে আর একটু নুন দেবো বলে, তো এখন এই মশলা একটু নুন দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা স্বাদ আরো বাড়ানোর জন্য এখানে একটা চাট মশলা নিয়েছি, এই চাট মশলাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমার যে কটা বেগুন আছে ওর জন্য হাফ চামচ মতোই নিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলো সব একসাথে মেখে নিচ্ছি। এই বেগুনগুলোর গায়ে এখন মশলাটা যেটা বানালাম সেটা মাখবো। এই বেগুনগুলোর গায়ে এখন আমি মশলা মেখে নেব। একটা সাইড আগে ভালো করে একটু মাখিয়ে নিলাম, এখন উল্টোটা সেমভাবেই করে নেব। দেখুন ভালো করে মশলাটা লেগে গেছে। বেগুনটায় গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে মোটামুটি দশ মিনিট মতো রেখে দেবো বেগুনগুলো।
আপনারা তো বেগুন ভাজা বাড়িতে করে খান হামেশাই, তাই তো? তো এইভাবে আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর আপনাদের কিরকম লাগে আমাকে জানাবেন।
এই দেখুন বেগুনগুলোর গায়ে সুন্দর করে মশলা মাখানো হয়ে গেছে সবকটায়। এখন এটা একটু পাঁচ সাত মিনিট এরকমভাবেই রেখে দিই, তারপর এটাকে ভাজবো।
বাবা কি ঠান্ডা, কানটা গরম হোক, কানটাই শীত বেশি মানুষের, জানো।
কড়াইটা এখন আমি বসিয়ে দিচ্ছি, ঠাকুমা উনুনটা দড়িয়ে দিয়েছে। দেখুন বেগুনটার গায়ে যে জল ছিল সেই জলেই কিন্তু এই মশলাগুলো কিন্তু ভালো করে মানে গায়ে লেগে গেছে। তো এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে কিন্তু দেখুন কোনো তেল কিন্তু আমরা দিইনি। এখন এই বেগুনগুলো এই কড়াইতে দিয়ে দেবো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু তেল ছাড়া বেগুনটা ভাজবো, তো সবসময় আমাদের আঁচ যেটা আছে মানে উনুনের যেই আঁচ আছে সেটা কিন্তু একদম মাঝারি আঁচে করতে হবে। আর এই বেগুনটা কিন্তু সবসময় ঢেকে করতে হবে, কারণ এক ফোঁটার মধ্যে যেহেতু আমরা তেল ইউজ করছি না, তো এই জন্য বেগুনটা সেদ্ধ করার জন্যই আমরা ঢাকাটা দিলাম। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, একটা পিঠ ভাজছিলাম। তো দেখি এখন বেগুনটা ভাজা হয়েছে নাকি। উল্টে দিয়ে একটা পিঠ, দেখুন একটা পিঠ অলরেডি একটু লাল লাল হয়ে গেছে, মানে একটা পিঠ মোটামুটি ভাজা হয়েছে। এই পিঠটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে এই বেগুনটা। দেখো ঠাকুমা,
হুম, সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবো।
এই পিঠটা এবার ভাজা হোক। প্রায় এটাও পাঁচ ছ মিনিট ধরে ভেজেছি, তো এখন আশা করছি হয়ে গেছে। খুলে দেখি। দেখুন বেগুনগুলো দেখে মনে হচ্ছে কতটা, মানে মনেই হচ্ছে যে দেখে তেলে ভাজা, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া। দেখুন এক ফোঁটাও কিন্তু কোথাও তেল লেগে নেই, কিন্তু পুরো একদম মুচমুচ মুচমুচ করছে। এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। সেম ভাবে বাকি বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বেগুনগুলো এতক্ষণ ভাজলাম, তো এবার আপনাদেরকে দেখাই কতটা কুড়মুড়ে হয়েছে বেগুনগুলো। দেখুন
দেখ কি শব্দ হচ্ছে।
দেখুন প্রত্যেকটা বেগুনে কি সুন্দর শব্দ,
এই দেখুন একটু তেলও নাই কোনোটার মধ্যে, দেখেছেন? অথচ কি শক্ত মচমচা খেতে যায়।
দেখে মনে হচ্ছে পুরো একদম তেলে ভাজা বেগুন।
হ্যাঁ এই যে, ও ডাল ভাতের সঙ্গে হিব্বি লাগবে। একটু তেলও নাই দেখুন, একটু তেলও নাই, আমার হাতে জড়াচ্ছে না।
ঠাকুমা একটা খেয়ে দেখো তুমি,
দেখি একটু খেয়ে দেখি, দাঁড়া ভাঙিয়ে দেখাই। দেখুন কি নরম হয়েছে, দেখেছেন? আর খেতেও টেস্ট হবে, অনেক ময় মশলা পড়েছে না। আপনারা পারলে এরকম বানাইয়ে সবাইকে দেবেন, আপনারাও খাবেন, দেখবেন ধরাও যাবে না, খেতেও ভালো লাগবে। এত ভালো হয়েছে, আপনারা এরকম করে খাবেন, কেউ ধরতে পারবে না যে তেল ছাড়া। অপূর্ব অপূর্ব।
মশলাটা দিয়ে ভালো লাগছে ঠাকুমা?
হ্যাঁ।
তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।